সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি স্টার্ট করার পর যখন আপনি পিক আপ দেন তখন আপনার বাইকের একজস্ট দিয়ে টাস টাস মিসফায়ার করে। যদি এরকম মিসফায়ার করে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার বাইকের মিসফায়ারের সমস্যা আপনি সমাধান করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। মিসফায়ার হওয়ার তিনটা বিষয় আপনার চেক করতে হবে। প্রথম বিষয়, আপনার বাইকের স্পার্ক প্লাগ। আপনার বাইকের মধ্যে দুইটি স্পার্ক প্লাগ লাগানো থাকে, আবার অন্যান্য কোম্পানির বাইকের মধ্যে একটি স্পার্ক প্লাগ লাগানো থাকে। আপনার বাইকের স্পার্ক প্লাগ যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের একজস্ট দিয়ে টাস টাস মিসফায়ার করবে। আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আপনার বাইকের একজস্ট দিয়ে মিসফায়ার করবে। স্পার্ক প্লাগের গ্যাপ কত রাখবেন? 0.7 থেকে 0.8 mm এর ভিতর আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ আপনার রাখতে হবে এবং আপনার বাইকের স্পার্ক প্লাগ ভালো থাকতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের স্পার্ক প্লাগের কারণে যদি মিসফায়ার হয়, আপনার বাইকটির স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করে দেওয়ার পর আপনার বাইকের মিসফায়ার হচ্ছে এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। এবং প্লাগ যদি দুর্বল থাকে, প্লাগ পরিবর্তন করার পর আপনার বাইকের মিসফায়ারের সমস্যা সমাধান হয়ে যাবে। 2 নাম্বার বিষয়, আপনার বাইকটিতে একটি কার্বুরেটর লাগানো আছে, ভালো মেকানিক দিয়ে করাতে হবে। আপনার বাইকের কার্বুরেটরের মধ্যে দুইটি স্প্রুক থাকে, একটি হচ্ছে বিসি স্প্রুক আর একটি হচ্ছে আইডল স্প্রুক। আপনাদের কি করতে হবে, বিসি স্প্রুক লুজ বা টাইট করে আপনার বাইকের এয়ার এবং ফুয়েল সঠিকভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। যদি আপনার বাইকের এয়ার এবং ফুয়েল সঠিক অ্যাডজাস্ট না থাকে সেক্ষেত্রে আপনার বাইকের একজস্ট দিয়ে মিসফায়ার করবে। ভালো মেকানিক দিয়ে আপনার বাইকের এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করে নেবেন যদি আপনার বাইকের একজস্ট দিয়ে মিসফায়ার হয়। 3 নাম্বার বিষয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ডারি এয়ার ইনজেকশন বাল্ব। আপনার বাইকটির সেকেন্ডারি এয়ার ইনজেকশন ভালভ যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের একজস্ট দিয়ে টাস টাস মিসফায়ার করবে। আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, স্পার্ক প্লাগ চেক করবেন, গ্যাপ চেক করবেন, প্রথম কাজ। 2 নাম্বার কাজ, আপনার বাইকের এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করে নেবেন। 3 নাম্বার কাজ, শেষ মুহূর্তে এই দুটি কাজ করার পরও যদি আপনার বাইকের একজস্ট দিয়ে মিসফায়ার যদি বন্ধ না হয় সেক্ষেত্রে আপনারা সেকেন্ডারি এয়ার ইনজেকশন বাল্ব পরিবর্তন করে দিবেন। সেক্ষেত্রে আপনার বাইকের একজস্ট দিয়ে মিসফায়ার হওয়ার সমস্যাটির সমাধান হয়ে যাবে।
আপনার বাইকের মিসফায়ার 100% বন্ধ হয়ে যাবে। লাইন বাই লাইন এই কাজগুলি করে নেবেন, সেক্ষেত্রে বাইকের মিসফায়ার হওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।